আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাইজানেরা, একবার চোখটা বন্ধ করে ভাবেন তো, জি কিয়ামতের সেই কঠিন দিনটা, জমিন তখন আগুনের ভাটি আর সূর্যটা মাথার ঠিক উপরে থাকবে। সেদিন বাপ বেটা বাপ বেটাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, কেউ কারোর দিকে ফিরেও তাকাবে না। সবাই খালি একটাই শব্দ বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার আত্মা, হায় আমার আত্মা। সেই দিন এই দুনিয়ার কোনো নেতা, কোনো ধনী, কোনো শক্তি আমাদের কপালে শান্তি এনে দিতে পারবে না। আমাদের কপাল ফেরাতে সেদিন একমাত্র ভরসা হবে না আমাদের দয়ার নবী হজরত মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি তখন রবের দরবারে সিজদায় পড়ে হাত তুলে বলবেন, ওগো আমার মাবুদ, যার যার মধ্যে যার দিলের মধ্যে সরিষা দানা পরিমাণও ঈমান রয়েছে, তাকে তুমি বেহেশতে ঢুকিয়ে দাও। সুবহান আল্লাহ, আল্লাহ তার হাবিবের কথা রাখবেন আর সেই মানুষ নাজাত পেয়ে যাবেন। কিন্তু নবীজি তাতেও মন ভরে না। তখন নবীজি আবার বলবেন যে, ওগো আমার ওগো আমার পরওয়ারদিগার, এবার তার থেকেও সামান্য একদম তিল তিল করে রাখা একটি চিমটি পরিমাণও ঈমান যার মনের মধ্যে দিলের মধ্যে আছে, তাকেও ক্ষমা করে দাও। ভাই সকল, এই হাদিসের মর্ম বোঝেন। আমাদের এই জীবনের আসল দৌলত টাকা পয়সা, ধন দৌলত, জমি জিয়ারত নয়। আসল দৌলত হলো অন্তরে থাকা ওই এক কণা ঈমান। ভাই, মরণের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই ইমানের চারাগাছটা আমাদের যেন যত্ন করে রাখি, মনের মধ্যে যেন চারা গাছটি যেন শুকিয়ে না যায়। আল্লাহর কাছে সেই তৌফিক চাই, আমিন। ও আখরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।